আমরা ইনফ্যাক্ট আজকে যে প্রোগ্রাম, একটা মহতী অনুষ্ঠানের মধ্যে আপনারাও উপস্থিত হয়েছে, এটা আসলে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের সঙ্গে যৌথভাবে ওবিসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের তরফ থেকে একটা প্রোগ্রাম করা হচ্ছে। গ্রামীণ ব্যাংক তাদের কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির মাধ্যমে তাদের যে connecting with the society, এই প্রোগ্রামের মধ্যে ওনারা সামিল হয়েছেন এবং আমাদের থেকে ওনারা এই পয়েন্টটা নিয়েছেন যে আমরা যেটা চাইছি, ওবিসি ওয়েলফেয়ারের তরফ থেকে আমরা বিভিন্ন ওবিসি সম্প্রদায়ের, আমাদের রাজ্যে প্রায় 44টা কমিউনিটি আছে যারা নাকি ওবিসি ভুক্ত, তাদের সবার জন্য আমরা বিভিন্ন ধরনের আমরা কাজকর্ম আমরা করে থাকছি। যেমন বিভিন্ন রকম স্কলারশিপ প্রদান করি। এখানে একটু আগেই বলা হয়েছে যে pre matric scholarship, post matric scholarship এবং বিভিন্ন one time financial assistance, বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে বিভিন্ন স্কলারশিপ আমরা প্রদান করে থাকি। এই স্কলারশিপ তো যেটা দেওয়া হচ্ছে, দেওয়াই হচ্ছে, কিন্তু এর পরবর্তীকালে আরও কি করা যায় এই সম্প্রদায়ের জন্যে, এই সম্প্রদায়ভুক্ত মানুষের জন্য, সেটা করে যাদেরকে যাতে আরও সামনে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, আগামী দিনে আমাদের সমাজকে আরও বেশি সামনে নিয়ে যাওয়ার জন্য আমরা এই প্রোগ্রামে আমরা সামিল হচ্ছি। আমরা আশা রাখছি যে খেলাধুলার মাধ্যমে অ্যাকচুয়ালি আমাদের সমাজের ছেলেমেয়েরা বিভিন্নভাবে উপকৃত হবে। শুধু পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলার মাধ্যমে স্বাস্থ্যের যেমন উন্নতি হবে, তার সঙ্গে সঙ্গে তারা নিজেদেরকে, আজকে একটু কথা বলা হয়েছে, আজকে anti tobacco day, সেই দিনের মধ্য দিয়ে মানুষের মনের মধ্যে একটা চিন্তা ভাবনা জাগ্রত হবে। খেলাধুলাতে যারা সামিল হবে, তারা যেমন পড়াশোনার সঙ্গে সঙ্গে পড়াশোনায় মনোযোগী হবে, তার সঙ্গে এই ধরনের যে সমাজের কুপ্রথাগুলো বা কু জিনিসগুলো যেগুলো আছে, সেগুলো থেকে নিজেদেরকে, সমাজকে সঙ্গে, নিজেদের সঙ্গে সঙ্গে সমাজকে উদ্বুদ্ধ করে তাদেরকে এই কুপ্রথাগুলো থেকে বিরত রাখতে পারবে। তো আমরা আশা করছি আজকের এই প্রোগ্রামের মধ্য দিয়ে সবাইকে আমরা সামিল করতে পারবো। আজকের এই ছোট পরিসরে আমরা যদিও সবাইকে, আপনাদের সবাইকে পেয়েছি এবং কিছু কিছু স্কুল থেকে ছেলে মেয়েদের পেয়েছি, আপনাদের মাধ্যমে এইটা সারা রাজ্যে এটা প্রচারে যাবে এবং সেই প্রচারের মাধ্যমে আমরা সারা ত্রিপুরা রাজ্যের প্রতিটি জনগণকে, প্রতিটি ওবিসি সম্প্রদায়ের জনগণকে আমরা এর মধ্যে সামিল করতে পারবো, যাতে করে তারা এই কাজটাতে সবাই মিলে আমরা অংশীদারিত্ব নেব। এবং তার সঙ্গে আমি ধন্যবাদ জানাবো গ্রামীণ ব্যাংক, যারা নাকি তাদের সোশ্যাল রেসপন্সিবিলিটির মধ্য দিয়ে তারা এই কাজটা, কর্পোরেট রেসপন্সিবিলিটি যেটা বলে, সেটার মাধ্যমে তারা মানুষের সঙ্গে সংযোগ রক্ষা করছে। শুধু ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্সই দিচ্ছে না, বিভিন্ন রকম লোন প্রদান করছে না, তারা সঙ্গে সঙ্গে মানুষের চিন্তা ভাবনা, মানুষের সোশ্যাল রেসপন্সিবিলিটিগুলো নিয়ে মানুষকে আরও ভালো পথে নিয়ে যাওয়ার জন্য তারা আমাদের সঙ্গে সামিল হয়েছে এবং এই কাজে ব্রতী হয়েছে। তো সবাইকে ধন্যবাদ আমি জানাবো। আপনারা যারা এসেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আমাদের এই প্রোগ্রামটাকে
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও।
আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণকমল।